আল্লাহ রুবুর আলমিন তো এমন একজন সত্তা যে আপনি সারাটা জীবন আল্লাহর বিপক্ষে চলেছেন আজকে দুই ডাকাত নামাজ করে যদি তবা করে ফিরে আসেন ইমিডিয়েটলি আল্লাহকে আপনাকে মাফ করতে পারেন আবার আপনি সারা জীবন ভালো কাজ করেছেন শেষে গিয়ে এমন একটা কথা বললেন এমন একটা কাজ করলেন হতে পারে সেই কাজের জন্য আল্লাহ না করুক আপনার জাহান্নামের ফসলা হয়ে যেতে পারে তো আল্লাহকে চিনতে শিখুন তিনি আর রজ্জাক আপনাকে রিজিক দেন জন্ম দিয়েছেন সৃষ্টি করেছেন পরিণত করেছেন আমাদেরকে আকৃতি দিয়েছেন আমাদের জান আমাদের মাল আমাদের इज्जत সম্মান পরিবার প্রতিপত্তি সবকিছুর মালিককে কে সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই কনসেপ্ট যার মনে ক্লিয়ার ইনশাআল্লাহ তাআলা তার মনে লা ইলাহা ঠিক আছে আর যার মনের মধ্যে লা ঠিক আছে ইনশাআল্লাহ সে একদিন না একদিন জান্নাতে যাবে ইনশাআল্লাহ আসুন সামনে যাই লা তাখুযুহু সীরাতু ওয়া লা নাউ লাহু মা ফিস আসমান সমূহ এখানে আসমান একটা আসমান বলা হয়নি। পুরো আসমান সমূহ এবং এই জমিনে যা কিছু আছে সবকিছু কার। আসমান সমূহটা বোঝেন একদিন বলেছিলাম একটা এক্সাম্পল যে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা কতটুকু একটা সমুদ্রের কিনারায় যখন আপনি হাঁটবেন বা আপনাদের এই যে এখানে কি নদী আছে আচ্ছা ওই চরের মধ্যেই মনে করেন আপনি হাঁটছেন ওই চরের মধ্যে একটা বালুর কণার কি পরিমাণ দাম আছে বা কি পরিমাণ অবস্থান আছে তো বড় অবস্থান অবস্থানই না এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান তার চাইতেও কম এই যে সৌরজগত দেখছেন এই সৌরজগতের মধ্যে হাজারটা সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর এই হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয় এরকম করে সাত আসমান তার উপরে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আরস তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে চিন্তা করেন যে পৃথিবীতে আমরা কতটুকু অবস্থান নিয়ে আসি এই সমস্ত কিছু কার সৃষ্টি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এখন সামনে আসেন লাহু মা ফিস সামা ওয়া মা ফিল আর মَنْ ذا ল্লাযী এত ক্ষমতা যে আল্লাহ পাকের এত ক্ষমতা আল্লাহ পাক বসে কে আছে যে তার অনুমতি ছাড়া আল্লাহর সামনে সুপারিশ করতে পারে এখান থেকে আমাদের আকিদার পরিষ্কার হওয়া দরকার আছে না আমরা তো অনেক সময় মনে করি যে মীর সাহেব ভরেছি বাস জান্নাতে চলে যাব নাকি আমল করার দরকার নেই বায়াত হয়েছি বাস জান্নাতে চলে যাব আমার আমলের দরকার নাই এত সহজ না আল্লাহ পাক বছর কে আছে যে আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ছাড়া আল্লাহ পাকের অনুমতি না পেয়ে কেউ এই কাজ করতে পারবে পারবে না আমরা জানি না রসিদ সাল্লাহ আইনমুসাল্লাম জন্য সুপারিশ করবে হ্যাঁ শহীদগণ সুপারিশ করবে এই যে হাফেজে কোরআন অনেক মানুষ অনেক শ্রেণীর মানুষকে আল্লাহাক সুপারিশ করার ইখতি দিবেন কেন দিবেন বিকজ আল্লাহাক তাদের আমলে সন্তুষ্ট এবং পাক তাদেরকে সম্মানিত করবেন সবার উপরে মনে করেন এখানে অনেক মানুষ আছে এর মধ্যে একজনকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন সে আপনাকে সন্তুষ্ট করেছে তাকে সম্মানিত করতে চাচ্ছেন আপনি এখন তাকে ডেকে নিয়ে আসলেন সবার সামনে এনে আপনি যে ফুলের তোরা উপহার নিলেন মানে আপনি তাকে ভালোবাসেন তাকে সম্মান করেন এখন সে আপনাকে যদি কিছু বলে যে আমার অমুক ভাই আছে সেও মাসাল এই পথে চেষ্টা করছে আপনি তাকে একটু সুযোগ দেন তখন আপনি কিন্তু ওকে সুযোগ দিবেন এটা সুপারিশ মানে বিষয়টা হচ্ছে যে যখন আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষদেরকে সন্তুষ্ট হবেন তখন কি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুপারিশ করার اختیار দিবেন কিন্তু আল্লাহ পাকের অনুমতি ব্যতীত এই কাজটা কেউ করতে পারবে না এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হচ্ছে মেনাল্লাজি ইশফাউ ইনদহু ইল্লা সেই সত্তা আপনার রব সেই সত্তা যিনি সামনের এবং পিছনের খবর জানেন মানে অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানেন আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার প্রথম দিন কি খেয়েছেন আল্লাহ এখন জানেন কথা বুঝতে পারছেন না আমরা জানি কোন ইতিহাসের বই আমাদেরকে সলিউশন দিতে পারবে জান্নাত জাহান নামের ফয়সালা হয়ে যাওয়ার পরে এটা বোঝেন জান্নাত জাহান নামের ফয়সালা হয়ে যাওয়ার পর জান্নাতিরা একশো কোটি বছর পরে কি খাবে কি করবে কি পড়বে আল্লাহ এই মুহূর্তে সেটা জানেন ঠিক একইভাবে

আল্লাহাকের যে মহা জ্ঞান অসীম জ্ঞান এই জ্ঞানটাকে কোনো কিছুই পরিব্যাপ্ত করতে পারে না